মাথায় এক লাল নেকড়া, কোমরে এক নীল নেকড়া, এক হাতে বালতি আর এক হাতে একটা মহিষের শিং। এমন অবস্থায় এক সমাজের ভিতরে দুইটা মুসলমান মহিলাদেরকে বলতেছে, অমুক মাজারের সিন্নি নিতে আইছি, জলদি করে দিতে হবে, বেশি করে দিতে হবে, আর না হলে দেখছো আমার হাতে ইসরাফিলের সিংহা আছে। বইসে দিন যখন ইসরাফিলের সিংহা অসুবিধা বাইঙ্গা দিব, তোমরার বাড়ি ঘর বাইঙ্গা ঘোরা করে দেব। মুসলমানের মহিলাও এত বড় জ্ঞানী, এরাও বলা শুরু করছে, বই গো আপা গো, বইনারি গো, সই গো, সখী গো, বান্ধবী গো, আজকে মামু ইসরাফিলের সিংহা লইয়াইছে গো, কুঠা বাইঙ্গা দিব আর আমরার বাড়ি ঘর বাইঙ্গা ঘোরা করে দিব। আপনারা কি বলেন, ইসরাফিলের সিংহাটা কি মহিষের সিংহের সমান? আল্লাহ রাসূল বলেছেন, হে মায়ার উম্মত, তোমার হাতের তালুতে যদি একটা টিকটিকির ডিম রাখো, ওই ডিমে আর হাতের তালুতে যতটুকু ব্যবধান, ইসরাফিলের সিংহার সাথে সাত আকাশ সাতটা জমিন রেখে দিলে হইব রে ততটুকু ব্যবধান। এমন বড় সিংহা। আমার ভাই দুইবার যে ফু দিবে, এই দুবারের ফুতে শক্ত ভয়াবহ অবস্থা হবে। কেমন ভয়াবহ অবস্থা? প্রথমবারের ফুতে সৃষ্টি জগৎ ভেঙ্গে যাবার ভয়ে আকাশ ভেঙ্গে যাবে, চন্দ্র সূর্য ভেঙ্গে যাবে, তারকা ভেঙ্গে যাবে, পাহাড় ভেঙ্গে যাবে। যে জমিনে আমরা বিচরণ করি জমিন ভেঙ্গে যাবে। ও ভাই, ভয় লাগবে না লাগবে না? প্রথমবারের ফুতে সৃষ্টি জগৎ ভেঙ্গে যাবার ভয়, দ্বিতীয়বারের ফুতে মহান সৃষ্টিকর্তা আল্লাহর আদালতের বিচারের ভয়, যেই বিচারের প্রধান বিচারপতি হবেন স্বয়ং আল্লাহ, সেই দরবারে কোনো গুনাহ লুকায়া রাখা সম্ভব হবে? আমার ভাইজান, যে যেই গুনাহ করছো তুমি ছাড়া আর কেউ জানে না। নাউজুবিল্লাহ। ও জায়গার বেগায় এমন গুনাহ করছো কেউ জানে না, এমনকি তোমার বেগমেও জানে না, সেইটাও আল্লাহ জানেন না জানেন না। এ নাসিরনগরের মা বোনেরা গো, এমন গুনাহ করেছ কেউ জানে না, এমনকি তোমার স্বামীও জানে না, সেইটাও মহান আল্লাহ জানেনি না জানে না। এই দুইটি বারের ফুটে ভয়াবহ অবস্থা কি হবে, এর আলোচনার নামই কিয়ামতের বিভীষিকার আলোচনা, কিয়ামতের ভয়াবহের আলোচনা। আমার ভাই, এই আলোচনা করার জন্য আপনাদের সামনে সূরা কারিয়া তেলাওয়াত করেছি। আসলে এই দুইটি বারের ফুটে ভয়াবহ অবস্থা কি হবে, কিয়ামতের ভয়াবহ অবস্থা শুধু সূরা কারিয়া থেকে উপস্থাপন করা সম্ভব হবে না, সূরা জিলজালেও যেতে হবে, সূরা কিয়ামতেও যেতে হবে। সারা কোরআনে কিয়ামতের আলোচনা বিস্তৃতভাবে আছে। তথা সূরা কারিয়া কেন তেলাওয়াত করেছি? এই সূরাতে আল্লাহ ভাগ ভাগ করে কিছু কথা আলোচনা করেছেন। সূরাখানা দুই ভাগে ভাগ করেন। প্রথমবারের প্রথম ভাগে প্রথমবারের ফুটে কি হবে এর আংশিক আলোচনা, দ্বিতীয়বারের ফুটে আমার ভাই কি হবে তার আংশিক আলোচনা। তাইলে সূরাখানাকে আগে দুই ভাগে ভাগ করে। আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশ কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। এই হলো এই সূরার প্রথমবার। এইভাবে প্রথমবারে ফুল দিলে কি হবে তার আংশিক আলোচনা। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। এই হলো রে এই সূরার শেষ বার। এইভাবে দ্বিতীয়বারে ফু দিলে কি হইব এর আংশিক আলোচনা করেছে। আমরা সূরাটাকেও দুই ভাগে ভাগ করলাম, বিষয়টাকেও দুই ভাগে ভাগ করলাম। আমার ভাই, এখন প্রথমবারের ফুটে সৃষ্টি জগৎ ভাঙ্গিয়া কেমনে ঘুরা উঠব, আর দ্বিতীয়বারের ফুটে খোদার আদালতের বিচার কিভাবে হইব, এই আলোচনা সারা জীবন করলেও শেষ করা যাইত না। কিয়ামতের আলোচনার পাঁচটা ধারা আছে, আজকে মাত্র একটা ধারা নিয়ে রওনা হয়েছে। এই একটা ধারাও আলোচনা পূর্ণাঙ্গভাবে করতে হলে সারা জীবনেও হইত না। ওয়াজের কোন শেষ আছে? বিষয় দিলে এই বিষয় থেকে মৌলিক কথাগুলি আপনাদের সামনে আমরা উপস্থাপন করি, পূর্ণাঙ্গটা করার সুযোগ হবে না। প্রথমবারের ফুটে সৃষ্টি জগৎ ভেঙ্গে কিভাবে ধ্বংস হবে, আর দ্বিতীয়বারের ফুটে আল্লাহর আদালতের বিচার কিভাবে হবে। আমার ভাই, এটা হলো বড় কিয়ামত, বাস্তব আর লক্ষণ। বাস্তব আবার দুই ভাগে বিভক্ত, প্রথমবারের ফু আর দ্বিতীয়বারের ফু। লক্ষণ আবার দুই ভাগে বিভক্ত, ছোট লক্ষণ আর বড় লক্ষণ। কিয়ামত আবার দুই ভাগে বিভক্ত, ছোট কিয়ামত আর বড় কিয়ামত। আজকের মতো কথা এখানেই রাখতে হইতেছি। আমার ভাইজান, শুধু আলোচনাটা আপনাদের সামনে একটু বুঝাইলাম, দাঁড় দিশা দিলাম। আমার ভাইজান, মানুষ কম, রাত্রিও হয়েছে, তিন দিনের প্রথম দিন মানুষ তো স্বাভাবিক কম হওয়ারই কথা। তবে আমার জীবনে এইভাবে এত কম মানুষ আমার জীবনে কখনো আমি পাই নাই। এই কয়জন মানুষ নিয়ে আলোচনা, আমার ভাই, এই মানে আমি বহু পুরাতন, কথাটা ঠিক না নাকি? বহু পুরাতন। এই মানুষটা মুরব্বী, ঠিক না ঠিক? আমি যখন প্রথম দিকে আসতাম তখন ওনারা দেখা যেত বীর বাহাদুর নৌজোয়ান, আর এইরকম বার্ধক্যতায় নিয়ে আসছে যে বসা থাকতেন, আমাকে বড় মহব্বত করতেন মুফতি সাহেব আলী রহমতুল্লাহ আলাইহি। আহ এই সমস্ত বুজুর্গকে স্টেজে রাইখা ওয়াজ করলে ওয়াজে খালি মজুই লাগে। কথা বুঝাইছে না এসে না? কোন বক্তায় আলেম দেখলে ভয় পায়, আর কোন বক্তায় উলামায়ে কেরাম দেখলে মনের মধ্যে উৎসাহ হয়। আমার ভাই, কেয়ামতের আলোচনার মূল উদ্দেশ্য হলো অন্তরে ভয় পাওয়া। ভয় পাইলেই গুনাহ ছাড়তে পারে, ইবাদত করতে পারে, ঠিক না ঠিক? আল্লাহ আজকের আলোচনাকে ভিত্তি করে আমাদের অন্তরে ভয় সৃষ্টি করিয়া দেও, আমরা যেন ভয় পাইয়া গুনাহ ছাড়তে পারি, ইবাদত করতে পারি। আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ আমরা গুনাহগার মাফ করিয়া দাও। আল্লাহ আজকের এই মাহফিলকে আমাদের নাজাতের জরিয়া বানিয়ে আল্লাহ সামনের দুই দিনের মাহফিলকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, মাহফিল কর্তৃপক্ষকে কবুল করো, হাজিরিনে মজলিসকে কবুল করো, এই এলাকাবাসীকে তুমি কবুল করো, এই এলাকার মুর্দেগানের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।